অনুরাগের ছোঁয়ায় মহা টুইস্ট। সোনার কথায় রাজি হয়ে চারুর সঙ্গে বিয়ের পিড়িতে সূর্য-চারু। নাটক বন্ধ হোক চাইছেন দর্শকরা। স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। দীর্ঘ দুই বছর ধরে জলসার পর্দায় সম্প্রচারিত এই মেগা দর্শকদের মনোরঞ্জন করে আসছে। সম্প্রতি এই ধারাবাহিকের গল্পে এসেছে নতুন মোড়। দীর্ঘ বিচ্ছেদের পর এক হওয়ার পথে সূর্যদীপা, কিন্তু আবার বাধা। কারণ এবার চারুর সঙ্গে বিয়ে করতে চলেছে সূর্য। দীর্ঘদিন বেঙ্গল টপার থাকা সিরিয়ালটি দর্শকদের চাহিদায় দীর্ঘায়িত হয়েছে, গল্পের গরু গাছে উঠেছে। তাই এবার সিরিয়াল বন্ধের দাবি তুলেছেন দর্শক। আসছে মহাপর্ব, চারুর সঙ্গে বিয়ের পিড়িতে সূর্য। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান প্লটে দেখা যাচ্ছে সোনা তার মাকে চায় না, আর সেই কারণে মেয়ের মুখ চেয়ে পরিবার থেকে আলাদা হয়ে গেছে সূর্য। অন্যদিকে দীপা তার ভরা সংসার থাকতেও একাকী নিঃসঙ্গ জীবন কাটাচ্ছে, আর রূপা বড় হচ্ছে নতুন পরিবারে। এদিকে পাঁচ বছর সময় এগিয়ে গিয়েছে। সোনার সঙ্গে দেখা হয়েছে চারুর। সে এখন চারুকেই মা হিসেবে মেনে নিয়েছে। নিজের জীবনে ভাঙাডার সময় সোনা সূর্যকে আঁকড়ে ভালো থেকেছে চারু। এখন সোনা চায় চারু ও সূর্যের বিয়ে হোক, কিন্তু মুখে না বলতে পারলেও এই বিয়েতে মন মোটেই মন থেকে রাজি নয় সূর্য। আবার চারুর সূত্র ধরে সূর্যের সঙ্গে পুনরায় দেখা হয়েছে দীপার। দীপাবলির বিশেষ পর্বে চারু জেনে গিয়েছে যে দীপাই সূর্যের স্ত্রী। এদিকে সোনা তো নাছোড়বান্দা, যেমন করেই হোক না কেন দীপাকে সরিয়ে চারুর সঙ্গে সে তার বাবার বিয়ে দেবেই। আর এই বিয়েতে হয়তো মত থাকবে দীপার। এখন শোনা যাচ্ছে খুব শীঘ্রই বিয়ের পিড়িতে বসবে সূর্য। চারুর সঙ্গে বিয়ে হতে চলেছে তার, আর তারই প্রোমো খুব তাড়াতাড়ি রিলিজ করবে স্টার জলসা। কিন্তু এই বিয়ের পরিণতি কি হবে? সূর্য ও দীপা কি এক হবে না, নাকি লুকিয়ে আছে অন্য কোনো টুইস্ট? তবে অনুরাগের ছোঁয়ার এই অতিরঞ্জিত কাহিনী মোটেই পছন্দ হচ্ছে না দর্শকের, তাই বন্ধ করার দাবি তুলছেন সকলে।